পিন্টুদের ঘর
জানো বন্ধুরা, এই সেই বাড়ি, অনেক দিনের পুরনো বাড়ি, আমার পুরনো স্মৃতি, আমার মামার বাড়ি, যেখানে আমি ছোট্টবেলায় অনেকবার গিয়েছি, বহুবার গিয়েছি।
এটা কি পুরোটা? হ্যাঁ, ওইটা হচ্ছে ওই সন্ধ্যাদিদের বাড়ি, বাবার জ্যাঠার মানে মার জ্যাঠার বাড়ি। আর এটা হচ্ছে মামার বাড়ি। ভেতরে অনেক জায়গা আছে। এইখানটায় গিয়ে মার আর এক সেই ঋষি মামাদের বাড়ি টাড়ি সব এখানটায় পাশে।
আমার খুব পুরনো স্মৃতি, আজ বহু বছর পর আমি সেই বাড়ির সামনে উপস্থিত।
এইখানটা আমরা খেলা করতাম। এটা হচ্ছে রাজীব দাদের বাড়ি।
এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল। আমার মেয়েকে আমি দেখাচ্ছিলাম যে দেখ মা, আমার এইখানে আমার মামার বাড়ি, এটা আমার মামার বাড়ি, এইখানে আমরা খেলতাম, দেখো ঠিক এই জায়গাটায়, এই জায়গাটার চারপাশে ঘুরে ঘুরে আমরা এই মন্দিরের চারপাশে ঘুরে আমরা ছোটোবেলায় ভীষণ খেলা করতাম।
এইখানটা আমরা খেলা করতাম চারপাশে ঘুরে ঘুরে, আমি মামি জানি না সব। আর অষ্টমীর হতো এখানে। আর ওই যে মাঠটা দেখলে ওইখানটা গাছ পিন্টুদের ঘর ছিল
পাশাপাশি অনেক দাদা দিদি বন্ধুরা আছে, তাদের নিয়ে খেলা করতাম। এত ভালো লাগছিল, নিজেকে যেন জাতিস্মর মনে হচ্ছিল, মনে হচ্ছিল না আমি জাতিস্মর, আমার সেই পুরনো জন্মের স্মৃতি মনে পড়ছে।
এটা কি পুরোটা? ওইটা হচ্ছে ওই সন্ধ্যাদিদের বাড়ি, বাবার জ্যাঠার মানে মার জ্যাঠার বাড়ি।
খুব ভালো লাগছিল। এই বাড়িটা আজ বিক্রি হয়ে গেছে।
আর এটা হচ্ছে মামার বাড়ি। ভেতরে অনেক জায়গা আছে। এইখানটায় মার আর এক সেই ঋষি মামাদের বাড়ি টাড়ি সব এখানটায় পাশে।
সেই বাড়ির সামনে আজকে দাঁড়িয়ে মনটা ভরে গেছিলো, ভীষণ ভীষণ ভালো লাগছিলো।
এইখানটা আমরা খেলা করতাম।
আমি তোমাদের ভাষায় প্রকাশ করতে পারছি না, সত্যি মনটা ভীষণ ভালো হয়ে গেছিলো।
এটা হচ্ছে রাজীব দাদের বাড়ি। হুম,
খুব ভালো লাগলো পুরনো স্মৃতি দেখে। তোমাদের সকলের ভালো লাগবে এরকম পুরনো স্মৃতি যদি তোমাদের সামনে চলে আসে।
এইখানটাতে আমরা খেলা করতাম চারপাশে ঘুরে ঘুরে, আমি মামি জানি না এসব।
সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, শোনার জন্য।
আর অষ্টপ্রহর হতো এইখানে। আর ওই যে মাঠটা দেখলে ওইখানটা গাছ।